আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মৌ। আর এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি Chittagong এর বিখ্যাত KB Orchid Plaza, আর যেটা অবস্থিত Chittagong এর বিখ্যাত টেরি বাজারে, জিপিও 25 নং ওয়ার্ড, কোতোয়ালি, Chittagong. আর এটা হচ্ছে অর্কিড প্লাজার গ্রাউন্ড ফ্লোর। আর গ্রাউন্ড ফ্লোরের একদম গেটে যে প্রবেশ পথ আছে, প্রবেশ পথে আপনারা কিছু শুজের দোকান দেখতে পাচ্ছেন, কিছু স্যান্ডেল ঝুলানো আছে, আর কিছু গজ কাপড়ের দোকানও আছে, শার্ট, প্যান্ট, স্যুট এগুলোর কাপড়ও আছে নিচতলায়। আর এখন আমরা যাব চতুর্থ তলায়, ওখানে আমার হাজব্যান্ডের শার্ট প্যান্টের অর্ডার করব। আর এই বিল্ডিংটা ভালোই উঁচু, 7-8 তলার মতো হবে। এখানে সিঁড়িও আছে আর দুইটা লিফটের ব্যবস্থাও আছে এখানে, এই জন্য আপনার কষ্ট হবে না উপরে উঠতে। এই বিল্ডিংয়ে আপনারা গজ কাপড়, মেয়েদের থ্রি পিস, ছেলেদের স্যুট, বেবিদের যে ছোটোখাটো প্যান্ট শার্ট সব কিছুই পাবেন, জুয়েলার্সও পাবেন একই বিল্ডিংয়ে। আর এই বিল্ডিংয়ে আমার সবচেয়ে ভালো লাগে যে টেইলার্সের কিছু দোকান আছে, ওই টেইলার্সের দোকানগুলোর খুবই বিখ্যাত টেইলার্স Chittagong এর। আমি যে চতুর্থ তলায় যাচ্ছি, এই ফ্লোরটাই হচ্ছে একদম শুধুমাত্র টেইলার্সের জন্যই বিখ্যাত। আপনারা যে এখান থেকে চাইলে কাপড় কিনেও দিয়ে ফেলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আশপাশে দু একটা দোকানও আছে। এই তো লেডিস একটা টেলার্সের দোকান শুরু হয়ে গিয়েছে। আর আমি যাব হচ্ছে এই যে একটা রাইটম্যান লেখা দেখতে পাচ্ছেন, এই দোকানটাতে আমি যাব। এখানে আমার হাজব্যান্ড সবসময় স্যুট বানায়। এই যে আমার হাজব্যান্ড অলরেডি একটা ব্লু কালার স্যুট পরে আছে, এইটা ওইখান থেকে বানিয়েছে। ওদের ফিটিংসটা অনেক সুন্দর, মানে আমার হাজব্যান্ড পছন্দ করে, সবার হবে কিনা আমি জানি না, বাট আমাদের যত রিলেটিভস আছে সবাই এখানেই বানায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল করে লেখা আছে রাইটম্যান। আর চাইলে আপনারা এখান থেকে কাপড়ও নিতে পারবেন। ওদের আরেকটা দোকান আছে, ওখানে ওনারা কাপড়ও সেল করে। যে কিছু যে স্যুটের দেখতে পাচ্ছেন বেশ কিছু কালারের স্যুট এখানে বানানো আছে, ওদের বানানোগুলো অনেক সুন্দর। যেগুলো সব অর্ডারের স্যুট, আপনারা এই ডিজাইনগুলো দেখেও অর্ডার করতে পারবেন বা নিজের কোনো পছন্দ থাকলেও আপনারা এখানে অর্ডার করতে পারবেন। তো আজকে আমার হাজব্যান্ড এসেছে প্যান্ট আর শার্টের অর্ডার করতে। তো আমার হাজব্যান্ডের শার্টগুলা হচ্ছে 500 টাকা করে নিবে, আর প্যান্ট হচ্ছে 600 করে নিচ্ছে। আর এখানে যে টাই ঝুলানো আছে, আপনি চাইলে আপনার স্যুটের সাথে বা টাইও বানাতে পারবেন। এখানে যে টাইগুলো ঝুলানো আছে ওনারা টাইও সুন্দর করে বানায়। আপনারা অনেকগুলো টাই দেখতে পাচ্ছেন এখানে। যারা টাই কিনতে চান বা নিজের স্যুটের সাথে ম্যাচ করে টাই বানাতে চান, সেটাও এখানে আপনারা করতে পারবেন।
আর এখানে অনেকগুলা লেডিস টেলার্সের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও একটা লেডিস টেলার্সের দোকান। আর একই ফ্লোরে দুইটা লিফট আছে। এটা হচ্ছে সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এসেছিলাম আর একটা সাইড দিয়ে। এখন আমার হাজবেন্ডের শার্টের মাপ নেওয়া হবে, এই জন্য ও স্যুটটা খুলে রাখছে।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement.
আর আমি এখানে আর কি কি আছে আপনাদেরকে আমি একটু দেখাই ঘুরে ঘুরে।
I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey!
এই পাশে ডান দিকে আরো একটা লেডিস টেলার্সের দোকান দেখতে পাচ্ছেন। মানে এই ফ্লোরটা জুড়েও হচ্ছে সব টেলার্সের দোকান।
I'm losing it, the noose it fits.
এখানে একদম সামনেও একটা টেলার্সের দোকান আছে। তবে এই ফ্লোরে সবচেয়ে সুবিধা যেটা, সেটা হচ্ছে অনেক সময় হয় যে আমরা ড্রেস কিনি, অনেক সময় লেসটা পছন্দ মতো কিনা হয় না, কিন্তু এখানে অনেকগুলো দোকান আছে। প্রতিটা টেলার্সের দোকানে আপনারা আপনাদের পছন্দ লেস, তারপর বাটন, জিপার বা ইয়োকগুলো থাকে ড্রেসে বসানোর জন্য, ওগুলোও এখানে পেয়ে যাবেন। এই যে এই দোকানগুলো সবগুলো হচ্ছে টেলার্সের দোকান। আর বাম দিকে যে দোকানটা আছে এটাতে তো ফলস লাগানো, তারপর লেস টেস সব কিছু এখানে পাবেন। আর এই বিল্ডিংয়ের যে সমিতি আছে, এই সমিতির অফিস মেবি এটা।
In different versions, each new update, that shit worsens. Why? Pull back the curtain and you'll see the different
এই বিল্ডিংয়ে চাইলে আপনি আপনাদের পছন্দ শপিংটা করে ফেলতে পারবেন, টেইলার্সও খোঁজা লাগবে না, এখানে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন।
Don't need the
আমার হাজব্যান্ডের মাপ নেওয়ার জন্য রেডি হচ্ছে, বেল্টের সব খুলে তারপর প্যান্টের মাপ নিবে এখন।
through. Don't need to groan with you, just go get your own tissue. I feel like I'm losing my mind. Is everybody in the world blind?
বিশাল একটা ফ্লোর, এটা পুরাটা জুড়েই হচ্ছে টেইলার্স এর দোকান। এটাও একটা লেডিস টেইলার্স। আপনারা দেখতে পাচ্ছেন কোনো একটা প্রোগ্রামের জন্য মনে হয় অনেকগুলো পিঙ্ক কালার ড্রেসের অর্ডার করা হয়েছে। আর এটা সুন্দর একটা আয়না, এই আয়নাতে আপনারা দেখতে পারবেন ড্রেসটা পরে আপনাদের কেমন লাগছে।
That's it, the end of the song. Next time you'll sing along. Trust me, there's nothing wrong. I just
তো আমার হাজব্যান্ডের মাপ নেওয়া শেষ, কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। নেমে আপনাদের বিল্ডিংয়ের সামনের লোকেশনটা একটু দেখাচ্ছি আপনারা। যে এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।